বাবার বাড়িতে এসে কাপড় চোপড় না ছেড়েই চলে এসেছি রান্নাঘরে মাটির চুলায় রান্না করতে। তো এরকম একটা সময় আমি অনেক আগে পার করেছি, মানে এসে কাপড় চোপড় না সেরেই চলে আসতে হইতো আমাকে রান্নাঘরে, নিজে রান্না করে তারপর খেতে হতো খাবার। তো এরকম চলে গেছে আমার 7টা 8টা বছর যখন আমার মা মারা যায়। মারা যাওয়ার পর আমাদের বাসায় রান্না করার মতো কেউ ছিল না। আমি যখনই আসতাম বাবার বাড়িতে বেড়াতে বা থাকার জন্য আসতাম বা ঘোরার জন্য আসতাম, এসেই সর্বপ্রথম আমাকে রান্নাঘরে চলে আসতে হতো, নিজে রান্না করে তারপর খাবার খেতে হতো। তো এখন আর সেই সময়টা নেই। এখন আমি আসলে আমার ভাইয়ের বউ রান্না করে খাওয়াই। যখন আমার ভাই বিয়ে করে তখন থেকে আবার সেই আগের মতো আরামায়েশ চলে এসেছিল আমার, যে বাড়িতে এসেই ভাইয়ের বউ রান্না করে সব কিছু রেডি করে রাখে, এসে হাত মুখ ধুয়ে খেতে বসতাম, প্লেটের পানিটুকু ফেলতে হতো না। কিন্তু আবারও আজকে হঠাৎ করে সেই আগের দিনে ফিরে গেলাম। এসেই একদম কাপড় চোপড় ছাড়ার আগে রান্না করতে বসে গেলাম এবং রান্না করে নিজের হাতে সব কিছু বেড়ে তারপর খেতে বসে যাব। কেন কী জন্য এসব করতে হচ্ছে সব কিছুই থাকবে আজকের ভিডিও তে, একটু একটু করে শেয়ার করব আপনাদের সাথে। তো আমার ভয়েস শুনে অনেকেই বুঝতে পারছেন যে আমি অনেক অসুস্থ, কথা বলতে পারছি না, তারপরও আমি ভয়েস দিচ্ছি। আর তারপরও কেনই বা বাবার বাড়িতে এসে নিজেই রান্না করে খেতে হচ্ছে। তো সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো হঠাৎ করেই আমাকে আজকে বাবার বাড়িতে চলে আসতে হয়, আর আমি অসুস্থ বেশ কয়েকদিন থেকেই। তো আপনাদের সাথে সেই ভিডিওগুলো একটাও শেয়ার করা হয়নি যে আমি অসুস্থ আছি, আর অসুস্থ থাকা অবস্থায় আসলে ভিডিও করা হয়নি। আর গতদিন হঠাৎ করে রাফতা অনেক বেশি অসুস্থ হয়, আর আমাকে আমার বাবার বাড়িতে আসতে হবে একটা বিশেষ কাজের জন্য, আর না আসলেও নয়। তো এই অবস্থায় আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। তারপরে সিদ্ধান্ত নিলাম যে আমার ভাইয়ের বউকে আমার বাসায় রেখে তারপর আমি চলে আসবো আমার বাবার বাড়িতে আমার ওই কাজটা করার জন্য। আর যেহেতু রাফতার পরীক্ষা চলতেছিল, রাফতাকেও আনা সম্ভব হবে না, সেই জন্যই ওকে আমার ভাইয়ের বউকে নিয়ে গিয়ে রেখে, আমার বাসায় রেখে, তার কাছে রেখে আমি চলে আসি বাড়িতে আর কি। আসলে আমার ভয়েস দিতে গিয়ে বারবার কাশি আসতেছে, পুরোপুরিভাবে ভয়েস দিতেও পারছি না। তারপরও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একটু। আর বাসায় এসেই দেখি রান্নাবান্না কিছুই নেই, কারণ গতদিন ওরা আমার বাসায় গেছে আর আজকে আমি এসেছি আমার বাবার বাড়িতে। তো এসে একদমই সরাসরি রান্নাঘরে চলে গেছি, গিয়ে ভাত রান্না করলাম এবং ভাতের মধ্যেই আলু সিদ্ধ করতে দিয়েছিলাম। আলু ভর্তা ভাত করবো এই জন্য, যাতে এক পাকেই দুইটা সিদ্ধ হয়ে যায়, সেই জন্য ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর এদিকে ডিম ভেজে নিয়েছি, ডিম ভাজি, আলু ভর্তা এবং গরম গরম ভাত খাবো। তাই আমি আর আমার ভাই আজকে আছি, তো আমরা দুই ভাই বোন মিলে চুলার পরে বসেই এভাবে রান্না করে খাচ্ছি। আর আমাদের এইদিকে এইভাবে বাটনার মধ্যেই আলু ভর্তা করা হয়। আর দেখেন আমি কত দ্রুত কীভাবে আলু ভর্তাটা করে নিচ্ছি, কারণ আসলেই আমি এইভাবে আলু ভর্তা করতে অভ্যস্ত, মানে আমি পারি আর কি। অনেকেই ভাবতেছেন যে এত দ্রুত কীভাবে আমি ভর্তাটা করে নিচ্ছি। তো আমি ছোটোবেলা থেকেই দেখেছি এইভাবে ভর্তা করা যায়, আর আমাদের এদিকে এইভাবেই ভর্তা করে। যদিও আমি এখন আর করি না, আমি হাতেই করে নিই। দুইটা মানুষের ভর্তা বেশিরভাগ সময় আমি হাতে করি। তো আজকে ভাবলাম এইভাবে ভর্তা করি, আর এই ভর্তাটা খেতে আমার কাছে সত্যিই খুবই ভালো লাগে। তো এদিকে আমার ভাই আমাকে সব কাজে হেল্প করতেছে, একটু একটু করে আগাই দিচ্ছে সব কিছু, আর আমি করে নিচ্ছি। যেহেতু আমি জানি না কোথায় কী আছে, ও সব কাজে আমাকে সহযোগিতা করছিল। আর এইদিকে আমার কথা বলতে বলতে ভর্তাটাও বানানো হয়ে গেছে। ভর্তাটা বানিয়ে তারপর একটু খেয়ে দেখলাম, দেখি যে একটু লবণ কম হয়েছে, তারপর আবার লবণ দিয়ে আর একটু মেখে নিলাম ভর্তাটা হাত দিয়ে নিয়ে। এখন আমরা ওখানেই বসেই খেয়ে নেব। আর গ্রামের বাড়িতে এরকম মানে চুলার পাড়ে বসে খাওয়ার মজাই তাই আলাদা। যারা খাননি তারা মানে এই জিনিসটা ফিল করতে পারবেন না। আর এদিকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি ভাত, আর আমার ভাই গামলাতেই ভাত নিয়ে নিচ্ছে। আমরা দুই ভাই বোন এখন ডিম ভাজি আর ভাত খেয়ে নেবো আর কি। ও গামলায় খাচ্ছে, আমি প্লেটে খাচ্ছি। চুলার পরে বসে আমরা খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা এদিকে দেখি যে কামরাঙ্গা মাখায় নিয়ে আসছে আমার জন্য। তো বাসায় আসলে কত কি খাওয়া যায় আর কত যে মজার একটা সময় কাটে। তো সবাই ভালো থাকবেন।